আসসালামু আলাইকুম। বীজগাণিতিক সূত্রের ক্ষেত্রে গত ভিডিওতে আমরা প্রথম সূত্র প্রমাণ কীভাবে করে সেটা দিয়েছিলাম। আজকে আপনাদেরকে দ্বিতীয় সূত্র তথা এ মাইনাস বি হোল স্কোয়ারের প্রমাণটা আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে আমি প্রথমে দেখাতে চাই আপনাদের, অ্যাকচুয়ালি মানে ক্যামেরার করার ধরনটা একটু ভিন্ন হচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। A minus B whole square equals to, আমরা জানি A square minus two A B plus B square. সেক্ষেত্রে ঠিক আগের মতোই A minus B whole square equals to A minus B দুইটা হয়ে যাবে, কারণ আমরা জানি স্কোয়ার মানে টু, অর্থাৎ কোনো বেসের উপরে টু পাওয়ার থাকলে জিনিসটা দুইবারেই হয়। সেক্ষেত্রে আমি প্রথমে এ দিয়ে এ মাইনাস বিকে একবার গুণ করব, মাইনাস বি দিয়ে এ মাইনাস বিকে আবার গুণ করব। সেক্ষেত্রে যদি বলি আমরা A square minus A B minus A B, তো মাইনাসে আর মাইনাসে যদি আমরা গুণ করি প্লাস হয় বি স্কোয়ার। সেক্ষেত্রে যদি বলি এ স্কোয়ার একটা মাইনাস এ বি আর একটা মাইনাস এ, অর্থাৎ দুইটা মাইনাস এ বি, তাহলে plus sorry minus two A B plus B square. তা তার মানে আমরা A minus B whole square equals to A minus B whole square equals to A square minus two A B plus B square প্রমাণ করলাম। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই প্রত্যেকটা সূত্রের বর্ণনা জানতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।